আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম মাহাদি ফ্যাশন থেকে। ঈদ কালেকসন প্রিমিয়াম কোয়ালিটি lawn dress পেয়ে যাচ্ছেন মাহাদি ফ্যাশন থেকে। ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এইটা হচ্ছে একদম ডিপ গ্রিনের মধ্যে ঈদ collection premium quality lawn dress পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে। ফুল ক্যাশ অন ডেলিভারিতে home service, hundred percent pure কটনের মধ্যে, পিওর কটন লোনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এ হচ্ছে নেকের ডিজাইনটা, ফুল বডিটা অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে দেয়া আছে। আমি জামার ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিই। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন, আর একদম নিচের অংশ থেকে আপনারা হাতার কাপড়টা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা থ্রি কোয়ার্টার বা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আর আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন, কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন। অর্ডারটি কনফার্ম করতে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক ইউনিক, অনেক চওড়া, অনেক বড় ওড়নার মধ্যে আপনারা পেয়ে যাবেন। ঈদ কালেকসন প্রিমিয়াম কোয়ালিটি lawn dress পেয়ে যাচ্ছেন মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। পাঁচটা কালার, পাঁচটা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আমাদের মাহাদি ফ্যাশন ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের মাহাদি ফ্যাশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড পেস্ট কালার কম্বাইন্টের মধ্যে, দুই কালার শেডের মধ্যে। উপরের শেডটা থাকবে ব্ল্যাক, নিচের শেডটা পেস্টের মধ্যে। খুবই ইউনিক, খুবই সোবার একটা ডিজাইন। ঈদ কালেকসন, ঈদ ড্রেস পেয়ে যাচ্ছেন মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। এটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন, একদম নিচের অংশ থেকে আপনার হাতের কাপড়টা আলাদাভাবে পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা থ্রি কোয়ার্টার বা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। একদম প্রিমিয়াম একটা লুক, প্রিমিয়াম একটা design, Eid collection premium quality lawn dress পেয়ে যাচ্ছেন মাহাদি ফ্যাশন থেকে। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে পেয়ে যাচ্ছেন, কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ, এতটুকু বলতে পারি। আপনারা চাইলে এই ড্রেসগুলো আমাদের ডেলিভারি ম্যান থেকে অবশ্যই যাচাই বাছাই করে নিতে পারবেন। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। পাঁচটা কালার, পাঁচটা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। ঈদ কালেকসন প্রিমিয়াম কোয়ালিটি লোন ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।
খুবই ইউনিক, খুবই সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে olive and jam types কালারের মধ্যে, অনেকটা জাম জাম টাইপস কালার। নেকের ডিজাইনটা অলিভ কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আমাদের ভিডিও ক্লিপে যেমন কালার দেখতেছেন, যেরকম দেখতেছেন, সেম ড্রেসটা সেম কালারটি ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন। আমি ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিই। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন। যাক, জামার ব্যাক পোর্শনটা কিন্তু অনেক ইউনিক, অনেক সুন্দর। একদম নিচের অংশ থেকে আপনারা হাতার কাপড়টাও পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা থ্রি কোয়ার্টার বা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারতেছেন। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে পেয়ে যাবেন, কাপড় কোয়ালিটি ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক ইউনিক, অনেক চওড়া, অনেক বড় ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। ঈদ কালেকসন প্রিমিয়াম কোয়ালিটি lawn dress পেয়ে যাচ্ছেন মাহাদি ফ্যাশন থেকে। ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আমাদের কাছ থেকে আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিসটা পেয়ে যাচ্ছেন। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। প্রাইসটা থাকবে মাত্র নয়শো নিরানব্বই টাকায় অফার প্রাইসে। পাঁচটা কালার, পাঁচটা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আমাদের মাহাদি ফ্যাশন ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের মাহাদি ফ্যাশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে একদম সি গ্রিন কালারের মধ্যে, এটা হচ্ছে অ্যাশ কালার না, এটা অ্যাশ কালার না, এটা হচ্ছে একদম সি গ্রিন কালার। হ্যাঁ, এই হচ্ছে নেকের ডিজাইনটা। এইটা থাকবে হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন। আমি একটু ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন, একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা থ্রি কোয়ার্টার বা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি, কাপড় কোয়ালিটি ইনশাল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। আমাদের এই ড্রেসগুলোর জামার জন্য থাকবে হচ্ছে তিন গজ, পাজামা পৌনে তিন গজ, ওড়নাগুলো সাড়ে পাঁচ হাতের। ইভেন ওড়নাগুলো অনেক চওড়া, অনেক বড় ওড়নার মধ্যে পেয়ে যাবেন। জামার বডি পাবেন আশি, জামার লেন্থ করতে পারবেন ফর্টি এইট পর্যন্ত। হ্যাঁ, যথেষ্ট পরিমাণ কাপড় দেওয়া আছে। ঈদ কালেকসন প্রিমিয়াম কোয়ালিটি lawn dress পেয়ে যাচ্ছেন মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস, মাত্র নয়শো নিরানব্বই টাকায়। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। লাস্ট ওয়ান যেটা দেখাবো, এটাও এটাও সি গ্রিন কালার কম্বাইন্ডের মধ্যে, তবে এটার ডিজাইনটা একটু আলাদা। হ্যাঁ, এই হচ্ছে নেকি ডিজাইনটা। এটা থাকবে হচ্ছে জামার যে ফ্রন্টের ডিজাইন। আমি ব্যাক পোর্শনটা একটু দেখে দিই। এইটা থাকবে জামার ব্যাক পোর্শন, টোটালি আনকমন একটা ডিজাইনের মধ্যে ব্যাক পোর্শনটা পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা থ্রি কোয়ার্টার বা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে পেয়ে যাবেন, কাপড় কোয়ালিটি ভালো মানের পেয়ে যাবেন। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে যাচ্ছেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। হোলসেল সর্বনিম্ন দশ পিস ড্রেস নিতে হবে। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, একদম ডিফারেন্ট একটা লুক, ডিফারেন্ট একটা design. Eid collection premium quality lawn dress পেয়ে যাচ্ছেন মাহাদি ফ্যাশন থেকে। ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস, ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। তো আজ এই পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।